বাকারাতুন, বাকারাতুন, বাকারাতুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিপূর্বে যেভাবে শিখছি সেটা হচ্ছে বাকারাতুন গাভী। এখন বাচ্চাদের যারা নেটিভ অ্যারাবিয়ান তারা আরবি শিখবে এমনভাবে যে বাকারাতুন এই ছবি দেখে বুঝতে পারবে, বাকারাতুন বললে বুঝতে পারবে যে এটা কি। আমরা তো দেখতে পাচ্ছি, আমি যদি বাকারাতুন বলি তারপরেও এর অর্থ করা লাগবে না, আপনারা তো বুঝতেই পারছেন যে বাকারাতুন গাভী। তো আমাদের এই শব্দগুলো অর্থ না বলে আমরা বুঝতে পারবো যে এটা কোন শব্দ বা এটা কি। খরুফুন, খরুফুন, খরুফুন ভেড়া। গনামুন, গনামুন, গনামুন ছাগল। তারপরে অর্থটা বলি, অর্থটা না বললে আমাদের মনে হয় যেন অপূর্ণতা থেকে যায়। কিত্তুন, কিত্তুন, কিত্তুন বিড়াল। আরনাবুন, আরনাবুন, আরনাবুন খরগোশ। ফারুন, ফারুন, ফারুন ইঁদুর। হিসানুন, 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 হিসানুন ঘোড়া। দিকুন, দিকুন, দিকুন মুরগি। খিনজির, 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 খিনজির শুয়োর বা শুকর। বাত্তাতুন, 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 বাত্তাতুন পাতিহাঁস। কালবুন, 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 কালবুন কুকুর। দিকুন, দিকুন, দিকুন মোরগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বাচ্চাদের শেখানোর ক্ষেত্রে বড় বড় ছবি দিয়ে নিচে আরবি থাকবে, শুধু আরবিটা বললে তারা এই ছবির ছবিতে কি আছে সেটা চিনবে, এমনিতে চেনা আছে। তো শুধু আরবিতে উচ্চারণ করলে তারা বুঝতে পারবে এটা কি। সুতরাং আরবি শেখার ক্ষেত্রে এটা খুবই একটা ভালো মাধ্যম হতে পারে। তো আমরা বাচ্চাদের শেখানোর ক্ষেত্রে এটা এই এই বিষয়টা প্রয়োগ করতে পারি যে বাকারাতুন বাকারাতুন খরুফুন খরুফুন গনামুন গনামুন কিত্তুন কিত্তুন আরনাবুন আরনাবুন ফারুন ফারুন হিসানুন হিসানুন দিকুন দিকুন খিনজির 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 বাত্তাতুন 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 কালবুন কালবুন। হাযা হাযিহি বাকারাতুন হাযিহি বাকারাতুন। This is a cow, this is a cow. Kharufun, this is a sheep. Ghanamun, this is a goat, goat, this is a goat. Qittatun, this is a cat. Arnabun, this is a hare. Farun, farun, this is a rat. Hisanun, hada hisanun, hada hisanun, this is a horse. Hada arnabun, hada arnabun, hada arnabun. Hada fa'run, hada fa'run. Hada khinzir, hada khinzir. Hadhihi battatun, hadhihi battatun. Hada dikun, hada dikun. Hada kalbun, hada kalbun, hada kalbun.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবে আমরা বাচ্চাদের শেখাতে পারি যে আরবি ভাষা কিভাবে আত্মস্থ করতে হয়। আমরা সে চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা দেখছেন তারা অনুগ্রহপূর্বক ভিডিওটি লাইক কমেন্টস লাইক কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখলে সাথে সাথে ভিডিওটি ইনশাল্লাহ আপনার সামনে চলে আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।